বিএনপি মনে করছে ডক্টর ইউনূস সরকার বিএনপিকে বুঝতে না দিয়ে ভিন্নরূপে ক্ষমতা প্রলম্বিত করতে চায়। বিএনপি এখন বয়ান কি ভালোভাবে খেয়াল রাখুন, বিএনপি মোটামুটি স্পষ্টভাবে বলছে, বিএনপি মনে করছে যে ডক্টর ইউনূস সরকার ভিন্নরূপে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আমি আগেই বলেছি, বিএনপি এখন এই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে, তাকে হটাতে চায়, ফেলে দিতে চায় এবং আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে। এই জন্য নানান অভিযোগ, নানান বয়ান। তার মধ্যে একটা বয়ান হচ্ছে শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের মাধ্যমে এই যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এগুলো ডক্টর ইউনূস ঘোষণা করাচ্ছেন। আবার জামাত ঘোলা পানিতে মাছ শিকার করছে। এর মধ্য দিয়ে ডক্টর ইউনূস তার ক্ষমতার মেয়াদ প্রলম্বিত করতে চান। বিএনপি বয়ান এটা, আমরা জবাব দিব। আসলে কি তাই? না, নেভার। ডক্টর ইউনূসের ক্ষমতার কোনো উচ্চাভিলাষ নেই। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার জন্য কোনো লিঙ্ক লবিং লাইন করেননি, তাকে জোর করে অনেকটা বসানো হয়েছে। তিনি যে কারণে তাকে বসানো হয়েছে, যে স্পিরিটের ভিত্তিতে তাকে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে, তিনি সেটা এক্সিকিউট করতে চান, এর বাইরে কিছু। ভিন্নরূপে ক্ষমতায় থাকার পায়চারি করবেন না আমির খসরু। এর মানে কি? বিএনপি মনে করে সরকার ভিন্নরূপে ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় থাকতে পায়চারি করছে, যার ফলে বিএনপি এখন হুঁশিয়ারি দিচ্ছে যে এটা করবেন না। তা আমরা প্রতিবাদ জানাই সরকারের উপর অপবাদ দেওয়ার জন্য। সরকার ভিন্নরূপে ক্ষমতায় থাকতে চায় এরকম কোনো আলামত স্পষ্ট হয়নি, এরকম কোনো ইচ্ছা তাদের মধ্যে নেই। তারা বারবার বলে দিয়েছে। অনেকে বলছে যে এতে আমাদের পোষায় না, যে দুর্নীতি টুর্নীতি হয় না, আমরা আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চাই, তবে নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, আর সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার দরকার। That's it, এর বাইরে কিছু না। ভিন্নরূপে ক্ষমতা থাকার কোনো কথা আলামত এখন পর্যন্ত আমরা দেখিনি। তো বিএনপি কেন কথা বলছে? বিএনপি বলছে এ কারণে যে বিএনপি, এইটাই হচ্ছে বিএনপির খাসলত, বিএনপি ক্ষমতায় নাই, অন্য কেউ ক্ষমতায় আছে মানে সে খারাপ। বিএনপি মনে করে বিএনপি ছাড়া দেশে ভালো কেউ নাই, তারেক রহমান ছাড়া দেশে কোনো নেতা নাই। অতএব দেশ তখনই ঠিকভাবে চলছে যখন শুধু বিএনপি ক্ষমতায় আছে, তখনই ঠিক আছে যখন বিএনপি আছে। বিএনপি নাই কিচ্ছু নাই, বিএনপি আছে সব ঠিক আছে। অতএব আপনি নিশ্চিত থাকেন, যতক্ষণ পর্যন্ত না বিএনপি নিজেরা ক্ষমতায় আসতে পারছে, ততক্ষণ পর্যন্ত বিএনপি কখনো দেশের সবকিছু ঠিক আছে কথা বলবে না।
এমনকি এক সপ্তাহের মধ্যেও যদি নির্বাচন হয়, সে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় না আসতে পারে, বিএনপি বলবে এটা কোনো নির্বাচন হয়নি। তিন মাস পর নির্বাচন হলো, বিএনপি ক্ষমতা আসতে না পারবে বলে কারচুপি হয়েছে, এই নির্বাচন মানি না। এক বছর পর নির্বাচন হলো, নির্বাচনে ক্ষমতা আসতে না পারলে বিএনপি বলবে মানি না, মেকানিজম করে হারানো হারিয়ে দেওয়া হয়েছে। তো বিএনপির বিশ্বাস তারাই সব, তারা ক্ষমতা আসতে না পারা মানেই বাকিটা সব ভুল। এটা হচ্ছে বিএনপির আকীদা, এটা ভুল আকীদা। জনগণ এখন বিএনপিকে চায় না, জনগণ চায় তারুণ্য ভিত্তিক নেতৃত্ব। এই পুরনো দলগুলোর প্রতি জনগণের আস্থা নেই, জনগণ চায় এখন জামাত ইসলামীকে। ভিন্ন রূপে মাঝখানে থেকে খেলাধুলা করে লাভ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এটা ওই যে মাঝখানে থেকে মাঝখানে থেকে ডক্টর ইউনূস সরকার, যে আমরা শিক্ষার্থীদের সাথে নাই, আবার বিএনপিরও সমর্থন চাই, জাতীয় ঐক্যমত করতে চাই, মাঝখানে থেকে ক্ষমতায় থাকতে চাই, এই সন্দেহ করছে। এই জন্য আমি বলি যে বিএনপি হচ্ছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধ শক্তি এখন। শুধু বিএনপি না, বিএনপি আওয়ামী লীগ। তিনি বলেন বাংলাদেশে আর কোনো স্বৈরাচার থাকতে পারবে না। দেশে এখন গণতন্ত্রের হাওয়া বইতে শুরু করেছে, দেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। এগুলো ঠিকই আবার বহুরূপে ভিন্ন রূপে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় থাকার পায়চারি করলে সেটা চলবে না। বিএনপি সন্দেহটা বুঝতে পারছেন যে সরকার নির্বাচন ঠেকাতে চায়, তারপরে তারা স্বৈরাচারী হয়ে উঠতে চায়, যেহেতু এই সরকার নির্বাচিত নয়। এটা হচ্ছে অভিযোগ। এই অভিযোগ আপনি কি মানেন? এটা সংস্কার প্রক্রিয়াকে বা সুষ্ঠু নির্বাচনের পথে বিএনপির বাধা সৃষ্টি করা ছাড়া আর কিছুই নয়। কারণ বিএনপি জানে সুষ্ঠু নির্বাচন হলে তারা জিতবে না, এই জন্য তারা কারচুপি করে ক্ষমতায় আসতে চায়, যার ফলে দ্রুত সংস্কারবিহীন নির্বাচন চায়। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না মন্তব্য করে আমির খসরু বলেন, আগ থেকে বলে দিচ্ছি, বড় বড় স্বৈরাচারকে দেশের মানুষ বিতাড়িত করছে। এই প্রক্রিয়ায় ভিন্নরূপে বহুরূপে ভাব দিয়ে আর কোনো স্বৈরাচারকে থাকতে দেব না। নির্বাচন দিতে হবে, দেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করবে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না। দেশের মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম গত পনেরো বিশ বছর ভোট দিতে পারেনি, নারীরা ভোট দিতে পারেনি, সবাই ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এটা বিএনপির বানানো কথা। জনগণ বলছে যে এত বছর ভোট দিতে পারেনি, আর কয়েক বছর অপেক্ষা করি, তারপরে আমরা একেবারে নির্বিঘ্ন নিরাপদে একটা সুন্দর বাংলাদেশে ভোট দেব, যে ভোট বিএনপি তাকিয়ে নিয়ে যেতে পারবে না। এটা হচ্ছে জনগণের মত। আর বিএনপি বলছে জনগণ নাকি ভোট দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। না, জনগণ ধৈর্য ধরছে, জনগণের কাছে ভোট না দেওয়াটা সহনশীল হয়ে গিয়েছে। এজন্য সুষ্ঠু নির্বাচন ছাড়া জনগণ ভোট দিতে চায় না, কারণ ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে যায়, বিএনপির লোকজন সেটা নিবে। অতএব দেশে পরিপূর্ণ আইনের শাসন এবং রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের আগে নির্বাচন হতে পারে না।
শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যার কথা তুলে ধরে তিনি বলেন, দেশ স্বৈরাচার ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, দেশ যে কারণে ফ্যাসিস্ট বিতাড়িত করেছে তার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ গণতন্ত্র পরিবর্তন করা। মানে ঘুরে ফিরে বিএনপির কথা এটাই, ডক্টর ইউনূস ভুল করছে, তাদেরকে সরাও, নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে দাও, আওয়ামী লীগ থাকুক বিরোধী দল, তাহলে বিএনপি খুশি।